ও ওয়াও, লাভলি।
না, এটা না, আপাতত ডান্স করছে না।
বললাম না চালাতে।
মাত্র এক বছর বয়সেই সিরিয়ালে এন্ট্রি নিয়েছে শুভশ্রীর কন্যা yalini। তবে জানেন কি, এই সিরিয়ালে এন্ট্রি নিয়ে প্রতি এপিসোডে কত টাকা করে পারিশ্রমিক পাচ্ছে শুভশ্রী কন্যা yalini? তো চলুন ভিউয়ার্স, বিস্তারিত জেনে নেওয়া যাক। মাত্র এক বছর বয়সেই অভিনয়ের ডেবিউ রাজ চক্রবর্তী এবং শুভশ্রী গাঙ্গুলির দম্পতির মেয়ে ইয়ালিনীর। জনপ্রিয় পরিচালক অভিনেত্রী দম্পতি রাজ subhashree, তাদেরই প্রোডাকশন হাউস যার নাম রাজ চক্রবর্তী প্রোডাকশন হাউসে কপাল কুণ্ডলা, গোধূলি আলাপ সহ বেশ কিছু সিরিয়াল তারা এনেছে। বর্তমানে তাদের চলছে স্টার জলসার গৃহপ্রবেশ। আর সেই সিরিয়ালের নায়ক নায়িকা অদ্রিত শুভলক্ষ্মীর সন্তানের চরিত্রেই গত তেরোই মার্চের এপিসোড থেকে এন্ট্রি নিয়েছে yalini, যার বয়স মাত্র এক বছর।
হ্যালো, এই একটু দিক থেকে আরেকটা দেখো।
আর সেখানে এত চমৎকার অভিনয় করেছে সে, যেটা বলার বাহিরে। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে yalini এই সিরিয়ালে অভিনয়ের জন্য প্রতি এপিসোড প্রতি আশি হাজার টাকা করে পারিশ্রমিক পাচ্ছে, যেটা সত্যিই তার জন্য বিশাল একটা ব্যাপার। তো ভিউয়ার্স, ইয়ালিনীর এই নতুন পদক্ষেপ আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ইয়ালিনীর অভিনয় যদি আপনারা স্টার জলসায় দেখে থাকেন তাহলে অবশ্যই সেটার ফিডব্যাক আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।